আজকে অনেক দিন পর একটুখানি বেরোনোর সুযোগ হয়েছে, তাই সুন্দর করে সাজুগুজু করে নিলাম। রোদ্দুরও রেডি হয়ে গেছে, আমরা এখন তিনজন মিলে টুকটুক করে বেরোচ্ছি। আজকে তো সন্ধ্যাবেলা তোজোদের বাড়ি আসলাম। আজকে হচ্ছে জয়ন্তদার জন্মদিন, আর সন্ধ্যাবেলার চাটা এখানেই খাচ্ছি আজকে। বিপাশাদি রান্নাঘরে সরাসরি ঢুকে পড়েছি চা খেতে। এখানে বিপাশাদি আবারও দুধ চা করছে, আমার জন্যই করছিল স্পেশালি, কিন্তু জয়ন্তদা আমাকে লিকার চাটা দিয়ে চলে এসেছে আর আমি খেতে অলরেডি শুরুই করে দিয়েছিলাম। সেই কারণে বললাম আজকে আর খাবো না, পরে অন্য দিনে আরেকদিন খাবো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর আজকের মর্নিংটা না সত্যিই গুড, জানো তো। কালকে বৃষ্টি কই বৃষ্টি কই বৃষ্টি নিয়ে এত বেশি অভিযোগ করেছি, বৃষ্টির উপরে এক প্রকার অভিমানই জমেছিল। তো ফাইনালি কালকে রাত্রি ওই 11:30 11:45 নাগাদ আমাদের এখানে বেশ ভালো বৃষ্টি হয়েছে, জানো তো। কি যে ভালো লাগছিল না। তো বৃষ্টিকে আমি যে কতবার মন থেকে thanks জানিয়েছি সে কি বলবো তোমাদের। তো রাতের ঘুমটা তো বেশ ভালোই হয়েছে, একদম ঠান্ডা ঠান্ডা। তারপরে আজকে সকাল থেকেও হ্যাঁ রোদ্দুর আছে বাইরে, কিন্তু সেই যে রোদের তাপটা কিংবা যে গরম ব্যাপারটা একদমই নেই। এই ঘরে ফ্যান চলছে না, তবুও কোনো রকম ঘাম হচ্ছে না, এত বেশি ভালো লাগছে। মাঝে মধ্যে ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, তো সব মিলিয়ে মিশিয়ে না আজকে সকালটাই খুব ভালোভাবে শুরু হয়েছে। মানে গরম, এত গরমের পরে যখন একটা সুন্দর ঠান্ডা ঠান্ডা সকাল পাওয়া যায়, সেইটাকে উপভোগ না করে থাকা যায় বলো। আজকে ভেবেছিলাম সকালবেলা একটুখানি ঘুগনি আর লুচি বানাবো, তো তার জন্য আমি চানাটাকে আলুটাকে সেদ্ধও করেছিলাম, কিন্তু সেটা আর হলো না। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে লুচি ঘুগনি একদম জমে যেত, কিন্তু হলো না, বরমশাই অফিস চলে গেছে। আজকে ভেবেছিলাম আজ তো 25শে বৈশাখ, ছুটি থাকবে, একটুখানি ভালো মন্দ কিছু বানাবো, কিন্তু সেটা আর হলো না। কোনো একটা বিশেষ কাজ পড়ে গেছে, তাই নাকি অফিসে যেতেই হবে, তো আর কার জন্য বানাবো বলো, সেই কারণে আর বানানোও হয়নি। এই সেদ্ধ করা চানাটা থাকবে, রাতের দিকে একটুখানি বানাবো। আর সকালবেলা কোনো রান্নাবান্নাও হয়নি, হট করে বললো যে অফিস রয়েছে, তখন আর রান্নাবান্না করার সময়ও নেই, আর কি খেয়ে যাবে, সেই কারণে ওই একটুখানি ছাতুমুড়ি খেয়ে গেছে, আর দুটো ডিম সেদ্ধ করে দিয়ে গেছিলাম, সেটাই খেয়ে গেছে। এখন আমি একটুখানি কিছু খেয়ে নেবো, সেটাই ভাবছি কি খাবো। মন তো ছিল লুচি ঘুগনি খাবো, এখন লুচি ঘুগনির পরিবর্তে সেটা আর কি খাওয়া যায় সেটাই ভাবছি। কালকের একটুখানি আলু পটল পোস্ত ছিল, তো ভাবলাম অনেকদিন তো মুড়ি খাওয়া হয় না, তাই একটুখানি গরম করে নিলাম। এখন আলু পটল পোস্ত দিয়ে সকালবেলা একটা মুড়ি খাওয়া হচ্ছে। আজকে অনেকদিন পর মুড়িও খাওয়া হবে জানো তো, মুড়ি তো খাওয়াই হয়নি দাঁতের সমস্যার জন্য। তো দেখা যাক আজকে খেতে পারি কিনা।
রাতের কিছুটা কাজ এগিয়ে রাখলাম। চানাটা যেহেতু সেদ্ধই হয়ে গেছিলো তাই ভাবলাম ঘুগনিটা করেই রাখি। মশলা কষানো হয়ে গেছে, চানাটা ঢেলে দিলাম। এবার একটুখানি ফুটে গেলেই হয়ে যাবে। এই কদিন যাবৎ এত গরম ছিল, মগ ভরে ভরে দুবেলা জল দেওয়ার পরেও গাছগুলোর দিকে তাকানো যাচ্ছিল না। কিন্তু ওই যে কালকে একটুখানি বৃষ্টি হয়েছে রাতের দিকে, গাছগুলো দেখো নতুন করে আবার প্রাণ ফিরে পেয়েছে। ফুল এবং পাতা পুরো সতেজ হয়ে গেছে প্রত্যেকটা গাছ, কি ভালো যে লাগছে না দেখতে। আর কালকে বৃষ্টি হওয়ার কারণে যে এক্সট্রা ধুলোটা ছিল সেই ধুলোটাও তো ধুয়ে গেছে। ফুলগুলো দেখো একদম টকটক করছে, প্রত্যেকটা গাছ একদম পুরো নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। আর এই দেখো আজকে বোধহয় আর জল দিতে লাগবে না, প্রত্যেকটা গাছের মাটি একদম ভেজা। এই বৃষ্টিটা সবার জন্যই খুব দরকার ছিল। আজকে একেবারে সময়ের মধ্যে মা বেটুর স্নানও হয়ে গেছে। আর স্নান করে আসতে না আসতে ছেলের বায়না, কি বায়না জানো, কি খাবে জানো? আজকে সকালবেলা আমাকে বলছে খিচুড়ি আর পাঁপড় ভাজা খাবো। তো আমি তো এখনো পাঁপড়টা ভাজিনি, তাই আমাকে জিজ্ঞেস করছে পাঁপড়টা কি ভাজা হয়েছে। এখন আর আমাকে রান্না বান্নার জন্য চিন্তা করতে হয় না, রোদ্দুরই ঠিক করে দেয় সকালে কি হবে রাতে কি হবে। তো আজকে আমাদের মেনু হচ্ছে খিচুড়ি আর পাঁপড় ভাজা। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি আর পাঁপড় ভাজা, তাই না? আর সাথে রয়েছে আমের চাটনি।
আইসক্রিম।
ওর আইসক্রিমের ভূত মাথা থেকে কিছুই যাবে না, প্রত্যেকটা দিন নিয়ম করে এখন আইসক্রিম খাবে। আমার ছানাটা আর খুশি হতে বেশি কিছু লাগে না, একটুখানি পাঁপড় ভেজে দিয়েছি, পা হাত ছেড়ে দিয়ে এখন পাঁপড়টা খেতে ব্যস্ত। কত শান্ত ছেলে। সারাদিন তো ঘরের মধ্যে একা একা থাকে, তো ওর খেলনা একদিকে পড়ে থাকে আর ও একদিকে থাকে, আর টিভিটা তো সাথে চলেই।
আমি লাগিয়ে দেবো।
কিন্তু এখন সোনিয়া এসছে, মানে যদি কেউ খেলার সাথী হিসেবে পায় তখন আবার খেলনাগুলোর প্রয়োজন পড়ে। পুরো গোটানো ছিল, সোনিয়ার কাজ বাড়িয়ে দিল। ওই দেখো সব খেলনাগুলো ছিটিয়ে দিয়েছে। এ সোনিয়া জানিস তো আর কদিন পরে রোদ্দুর স্কুলে ভর্তি হবে।
কোন স্কুলে?
কোন স্কুলে? কোন স্কুলে বাবা? সোনিয়া দিদিদের স্কুলে?
ও কিসে পড়ে?
ও ওয়ানে পড়বে?
ছোট ওয়ান।
হ্যাঁ,
ওকে ও তো ছোট টুয়ে পড়বো, আমি টুয়ে পড়বো।
তখন সোনিয়া টুয়ে পড়বা?
আমি টুয়ে পড়ি।
হ্যাঁ, তুমি যখন ওয়ানে পড়বা সোনাই দিদি তখন থ্রি হয়ে যাবে।
হ্যাঁ, আমি টু হয়ে যাবো।
টু। তাহলে মাস্টার মশাইকে বলতে হবে, শোনো শোনো, স্কুলের মাস্টার মশাইকে বলবো রোদ্দুরকে ওয়ানে ভর্তি করতে হবে না, টুয়ে ভর্তি নিয়ে নাও, তাই না?
আজা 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 এদিকে আজা। ওরে বাবা রে।
করেছি।
বদমাইশ বদমাইশ। আজকে অনেক দিন পর একটুখানি বেরোনোর সুযোগ হয়েছে, তাই সুন্দর করে সাজুগুজু করে নিলাম। রোদ্দুরও রেডি হয়ে গেছে, আমরা এখন তিনজন মিলে টুকটুক করে বেরোচ্ছি। কোথায়? এইটা এইটা গিফট।
এটা গিফট ছিল।
ইয়েস, এইটা যাও যাও যাও, এর কাকাকে দিয়ে আসো, যাও যাও, আর happy birthday বলে আসো, যাও।
আগে দিয়ে
না না না, হাতে দিতে হয় মা, হাতে।
না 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 না, হাতে দাও, হাতে দিতে, হাতে দিতে, হাতে
হাতে দাও।
এই যা।
হাতে দিতে, হাতে দিতে হবে।
এটা মিল্টু আমার কিছু একটা মনে হয়।
আজকে আজকে কার জন্মদিন তোজো? আজকে কিন্তু তোজোর জন্মদিন নয়।
না, আমার বাবার জন্মদিন।
আজকে ভুল সময় আমার এন্ট্রি নিয়েছি, তাই না? ভুল সময় চলে এসেছি।
বুঝতে পারি না, ঠিক সময়।
না তোজো দাদা পড়া করছে এখন, মাস্টার মশাই পড়াচ্ছে। আজকে তো সন্ধ্যাবেলা তোজোদের বাড়ি আসলাম। আজকে হচ্ছে জয়ন্তদার জন্মদিন, আর সন্ধ্যাবেলার চাটা এখানেই খাচ্ছি আজকে। বিপাশাদি রান্নাঘরে সরাসরি ঢুকে পড়েছি চা খেতে। এখানে বিপাশাদি আবারও দুধ চা করছে, আমার জন্যই করছিল স্পেশালি, কিন্তু জয়ন্তদা আমাকে লিকার চাটা দিয়ে চলে এসেছে আর আমি খেতে অলরেডি শুরুই করে দিয়েছিলাম, সেই কারণে বললাম আজকে আর খাবো না, পরে অন্য দিনে আরেকদিন খাবো।
কি বললো স্যার? হ্যাঁ, রাতে পড়বো, ঠিক আছে? কবে বাবা?
এটা কি মাঠ নাকি পাপা?
ওরে
হ্যাঁ তোজো, এটা মাঠ, মায়ের জিনিসপত্র ভেঙে যাবে এবার। আমার রোদ্রের একটা খেলার সাথী হলেও আর কিছু চাই না। আস্তে আস্তে তোজো, মা কিন্তু মারবে এবার।
আবার লুচি ভাজা
এই গরমের মধ্যে বিপাশা দিয়ে আবার টপাটপ লুচি ভাজছে। আমার সকালের ইচ্ছেটা এখন পূরণ হবে, লুচি খাওয়ার।
খুলছে না, গরম আছে।
এটা হয় যখন আমি ক্যামেরাটা আনি না তখন দেখি সেই লুচিটা ফোলে না, এটা সত্যি হয়।
দাঁড়াও এখন, ওটা পরেরটা দেখাবে, ঠিক আছে?
ধরো ভাবলাম রুটির এইটা আমি তুলবো, হ্যাঁ সেই রুটিটাই নিয়ম করে ফুলবে না, তখন যা রাগ হয়ে যায় না, তখন ওর পাপাকে বলি কেটে দাও।
ওই সোজা করে দিয়ে কড়াইটা ব্যাকা হয়ে আছে, এখানে চাপ দিতে
হ্যাঁ সেটাই। রোদ্দুর একবার দেখে চলে গেছে, লুচি হচ্ছে।
হয়ে গেছে, দিয়ে দেবো এবার।
আমাদের বড় গেস্ট খেতে বসে গেছে। কাকিমণি তরি ঘড়ি লুচি আলু ভাজা। আর তোজো দাদা বড় হয়ে গেছে, তাই তোজো দাদাকে ভাইয়ের পাশে আর দিল না। আর এই বড় মানুষটার প্লেটে কত খাবার দেখো, লুচি আলু ভাজা মিষ্টি পায়েস। ভালো হয়েছে তো? কাকিমণিকে বলে দাও ভালো হয়েছে কিনা, বলে দাও। পাপা বলে দাও।
ভালো।
তোজো দাদা কখন খাবি?
আমি তো এই এক্ষুনি খাবো।
কি দিয়ে?
আলু ভাজা, লুচি,
আর চিকেন? চিকেন হ্যাঁ দি পাপাকে আজকে কবার বলেছিস happy birthday?
এই চিকেনটাই তো বলে গেছি।
বলেছিস একবারও? কবার বলেছিস? একবার।
মাত্র
এই
তুমি আর সোনা দিদি পরে খাবে। হ্যাঁ, চিকেনটা ইয়াম্মি হচ্ছে না বাবা?
হ্যাঁ
থালা ভরে খাবার দিচ্ছে বিপাশা দিদি। আবার আমাকে জিজ্ঞেস করছে ভাত দেবো, মানে এত লুচি তরকারি পায়েস মিষ্টি দেওয়ার পরেও জিজ্ঞেস করছে ভাত দেবো। আর চিকেনটা খেতে অসম্ভব সুন্দর হয়েছে, একদম ঝাল ঝাল টেস্টি টেস্টি। আমাদের লঙ্কা ছাড়া চিকেনের মুখে মানে ব্যাপক লাগছে, অসম্ভব সুন্দর হয়েছে চিকেনটা।
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও মা, এটা নিয়ে যাও। রাত্রি এখন 10টা 5 মতো বাজে, আমরা এই 5 মিনিট হলো ঘরে ঢুকেছি আর হাঁটতে হাঁটতে এসেছি, আর এত খাবার খেয়েছি বিপাশা দিদের বাড়িতে, তো একদম আইঢাই করছে। আর এসেই রোদ্দুরকে ভালো করে ফ্রেশ করে দিলাম। আমি একটুখানি না বসে আর ফ্রেশ হতে যেতে পারছি না, এত পরিমাণে খেয়ে নিয়েছি, লুচি মাংস মিষ্টি পায়েস সব মিলিয়ে এত কিছু দিয়েছে, তো একদম খেয়ে আইঢাই করছে। আর রান্নাগুলো এত ভালো হয়েছিল, খুব ভালো লাগছিল খেতে। আর বিপাশা দিদের বাড়ি গেলে সেই গেছি তো আমরা 7:30টার সময়, আর দেখতে দেখতে 10টা, মানে গল্প করতে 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 কোথায় জানি সময়টা চলে যায়। আর রোদ্দুর তো তোজো দাদাকে পেয়ে একদম দারুণ খেলায় মেতে থাকে, তখন লাস্ট মোমেন্টে কি হয় ওদের দুজনকে ছাড়ানো মুশকিল হয়ে যায়, ওদিক থেকে তোজোও ছাড়তে চায় না, আর এদিকে এও যে বাড়ি আসবে সেই তাড়াটা থাকে না। তো বেশ মাঝে মধ্যে এরকম দেখা সাক্ষাৎ হয়, বেশ ভালো লাগে, গল্প আড্ডা খাওয়া দাওয়া সব মিলিয়ে মিশিয়ে খুব জমজমাট একটা সন্ধ্যা কাটালাম। আর সবশেষে তো জয়ন্তদার আজকে জন্মদিন, সে বেচারা লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছিল, মানে ক্যামেরার সামনে আসতে চায় না আর কি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও নতুন কোনো একটা ব্লগে।